হ্যালো স্টুডেন্টস, আজকে আমি পরিমিতি অধ্যায়ের নয়ের এক অনুশীলনীর ছয় নং প্রশ্নের সমাধান করব। তো দেখো, ছয় নং প্রশ্নে প্রমাণ করতে বলছে, এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে ক খ গ, এই তিনটা অঙ্কের সমাধান করব। দেখো, এই অঙ্কগুলো যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু বাম পক্ষ ডান পক্ষ হবে। এই অংশটা হচ্ছে সমানের বাম পাশের অংশটা হচ্ছে বাম পক্ষ এবং ডান পাশের অংশটা হচ্ছে ডান পক্ষ। আমাদের কি করতে হবে, এই বাম পক্ষ ক্যালকুলেশন করে ডান পক্ষ মিলাইতে হবে। তাহলে আমরা অবশ্যই বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে বাম পক্ষটা তুলবো। তাহলে ছয়ের ক নাম্বার আমি সংক্ষেপে তুলতেছি, left side one by sec square A plus one divided cosec square A. আমাকে এটা ক্যালকুলেশন করে কি মিলাইতে হবে, রাইট সাইড ওয়ান মিলাইতে হবে। এখন এই অঙ্কটা করানোর জন্য, সমাধান করানোর জন্য একবার চিন্তা করো তো যে আমাদের যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্রের মধ্যে কি ওয়ান আছে না? অবশ্যই ওয়ান আছে। দেখো, এক নম্বর সূত্রে sine square theta plus cos square theta is equal one. তাহলে আমি যদি এই অংশটুকু মিলাইতে পারি তাহলে ওয়ান পেয়ে যাচ্ছি। আবার এই সূত্রে দেখো সেক স্কয়ার থিটা আমি লিখলাম, এই যে সমানের ডান পাশে যে টেন স্কয়ার থিটা আছে আমি বাম পাশে নিয়ে আসবো, কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস টেন স্কয়ার থিটা। তাহলে ওইদিকে কি থাকে, ওয়ান থাকে। তাহলে এই অংশটা মিলাইতে পারলেও আমার কি হবে, ওয়ান চলে আসতেছে। আবার এই সূত্রের ক্ষেত্রে একইভাবে দেখো কসেক স্কয়ার থিটা কটকে এই পাশে নিয়ে আসলাম, কট স্কয়ার থিটা ওয়ান থাকতেছে। এই অংশটা মিলাতে পারলেও আমার কি হবে, ওয়ান চলে আসবে। তাহলে দেখো তো আমি এই তিনটা সূত্রের মধ্যে এই তিনটা সূত্রের মধ্যে যে কোনো একটা মিলাবো, অর্থাৎ যে এই অঙ্ক অনুযায়ী যেটা মিলবে ওইখান থেকে আমরা ওয়ান পেয়ে যাব। তাহলে আমাদের কি করা উচিত দেখো তো, যে ওয়ান ডিভাইডেড সেক সমান কি লেখা যায়, কস লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি না one divided sec is equal cos square A, R one divided cosec square theta, one divided cosec সমান কি লেখা যায়, সাইন লেখা যায়, সাইন স্কয়ার এ। এখন একটা বিষয় মনে রাখবা, দেখো এই অঙ্কের ক্ষেত্রে কোণকে এ দ্বারা প্রকাশ করা হয়েছে এবং সূত্রগুলা আমি থিটা দ্বারা প্রকাশ করছি। অর্থাৎ আমাদের যে কোণ প্রকাশের যে চিহ্নগুলো আছে আমরা থিটা নিতে পারি, ইংরেজি বর্ণমালাগুলো নিতে পারি, অথবা আলফা বিটা গামা এরকম সাংকেতিক চিহ্নগুলো নিতে পারি। তাহলে দেখো তো এই এক নম্বর সূত্রের সাথে মিলে যাচ্ছে না, সাইন স্কয়ার মানে কোণ এখানে এ ধরা হয়েছে, sine square A plus cos square A is equal কি ওয়ান। তাহলে আর কি আমি ওয়ান পাইলাম না, এই যে আমার হয়ে গেল রাইট সাইড। এই অঙ্কটুকু এতটুকুই আমাদের রাইট সাইড মিলে গেল। তাহলে আমরা এখন কি লিখবো, যে লেফট সাইড রাইট সাইড যেহেতু প্রমাণ করতে বলছে এই জন্য প্রুফড হবে, P R O B D proved. একই রকম করে দেখো, একই রকম করে আমরা খ নম্বর অঙ্কেরও সমাধান করতে পারি। কিরকম করে দেখো, খ নাম্বার দিয়ে আবার আমরা লেফট সাইড দিব, বাম পক্ষটা আমরা এখন তুলব। তাহলে কি one divided cos square A minus one divided cot square A. এখন দেখো তো ওয়ান ডিভাইডেড কস কি সমান ওয়ান ডিভাইডেড কস আমরা কিন্তু জানি, সেটা হচ্ছে কসেক।
ওয়ান ডিভাইডেড হচ্ছে কি কসেক, হ্যাঁ ওয়ান ডিভাইডেড কসেক না, আর ওয়ান ডিভাইডেড কট সমান কি tan, tan square A. One divided cos সমান ভুল হয়ে গেছে আমার। আচ্ছা আমরা জানি কি ওয়ান ডিভাইডেড কস সমান কি লেখা যায়, সেক লেখা যায়। তাহলে sec square A one divided cot সমান কি লেখা যায়, মাইনাস টেন স্কয়ার এ লেখা যায়। দেখো তো এই অংশটা কার সাথে মিলছে, এখানে মিলছে না, তাহলে এটা ইকুয়াল আবার কি লেখা যায়, ওয়ান লেখা যায়। তাহলে এটা সমান আমি কি ওয়ান লিখলাম। এই যে দেখো আমার রাইট সাইড হয়ে গেল, অর্থাৎ লেফট সাইড রাইট সাইড কি proved, P R V D proved হয়ে গেল না। একই রকম করে কিন্তু আমরা গ নম্বর অঙ্কটার সমাধান করতে পারি। দেখো কিভাবে করতেছি, আমি মিশাই দিলাম। দেখো গ নম্বরে কি আছে যে one divided sine square A minus one divided tan square A is equal কি ওয়ান। আচ্ছা তাহলে ওয়ান ডিভাইডেড সাইন সমান কি লেখা যায়, কোসেক লেখা যায়। আচ্ছা তাহলে কোসেক স্কয়ার এ আর ওয়ান ডিভাইডেড টেন সমান কি লেখা যায়, কট লেখা যায়। তাহলে কট স্কয়ার এ, দেখো তো এই অংশটা কার সাথে মিলছে, এর সাথে মিলছে না, ইকুয়াল কি ওয়ান। এই যে আমাদের রাইট সাইড হয়ে গেল। তাহলে কি আমরা কি লিখবো যে left side right side proved, P R O V D proved. তাহলে কি মনে রাখবা, আমাদের এই সূত্র তিনটা জাস্ট মনে রাখতে হবে। এক নম্বর সূত্র কি sine square theta plus cos square theta is equal one. দুই নম্বর সূত্রটা কি sec square theta equal one plus tan square theta. আর তিন নম্বর সূত্র কি cosec square theta is equal one plus cot square theta. এখন এই একটা সূত্র থেকে আরো দুইটা সূত্রে রূপান্তর করা যায়, একটা সূত্র থেকে দুইটা সূত্র রূপান্তর করা যাবে। যেমন আমি কি করবো এখানে সাইন স্কয়ার থিটা আমি কি করব ইকুয়াল লিখে এই প্লাস কসটা ওইদিকে নিয়ে যাব, কি হয়ে যাবে মাইনাস কস স্কয়ার থিটা হয়ে যাবে। এবার আমি কসকে রাখি দিব, তাহলে সাইন ওই পাশে গেলে কি হবে মাইনাস সাইন স্কয়ার থিটা হয়ে গেল। একই রকম করে আমি একবার টেনকে নিয়ে আসছি, এবার কাকে নিয়ে আসবো, এবার ওয়ানকে নিয়ে আসবো, তাহলে ওইদিকে কি থাকে টেন স্কয়ার থিটা। এখানেও দেখো কটকে নিয়ে আসা হয়েছে, এবার আমি ওয়ানকে নিয়ে আসবো, তাহলে cosec square theta minus one is equal cot square theta. দেখবা যে একটা থেকে দেখো নয়টা সূত্র হয়ে গেল। এগুলো আবার কোথায় লাগবে, পরবর্তী অঙ্কের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের লাগবে। তো আমি মিশিয়ে দিলাম। এবার আমরা সাত নম্বর অঙ্কের সমাধান করব। আচ্ছা এবার আমরা সাত নম্বর প্রশ্নের ক খ গ অঙ্কগুলোর সমাধান করব। তো এই অঙ্কগুলো আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, এবং কি মিলাইতে বলছে, right side one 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 মিলাইতে বলছে আগের মতোই। আচ্ছা তাহলে যখন আমি সাতের ক করব, সাতের ক আমি কি বাম পক্ষ দিলাম, কি আছে sine A divided cosec A plus cos A divided sec A। আমাকে কি মিলাইতে হবে? ওয়ান মিলাইতে হবে। তাহলে একটু চিন্তা করো তো, এই ওয়ান নিয়ে আসার জন্য আমাদের উপায় কি? এই সূত্র অথবা এই সূত্র অথবা এই সূত্রের সাথে আমাদেরকে মিলাইতে হবে। এখন একটা বিষয় চিন্তা করো, এই সূত্রগুলোতে কিন্তু স্কোয়ার আছে, এখানে কি স্কোয়ার আছে? তার মানে আমাদেরকে শুরুতে কি করতে হবে? স্কোয়ার নিয়ে আসতে হবে। মানে স্কোয়ার নিয়ে আসার জন্য আমরা কি করতে পারি? দেখো তো কি করা যায়, সাইনটাকে আমরা আলাদা করে লিখতে পারি। কিরকম করে? যে sine A into one divided cosec A, এরকম লেখা যায় না? লেখা যায়। কেন লেখা যায়? এই যে সাইনটা হচ্ছে কি লব, আর লব কার সাথে গুণ হবে? লবের সাথেই গুণ হবে। তাহলে সাইন যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে sine A divided cosec A হচ্ছে আবার। আচ্ছা, কেন আলাদা করতেছি দেখো, এখানেও আমি cos কে আলাদা করে নিব ওয়ান ডিভাইডেড sec এ। আচ্ছা দেখো কেন এরকম করলাম, sin a এই ওয়ান ডিভাইডেড cosec সমান কি লেখা যায়? সাইন লেখা যায় না? তাহলে আমি এই যে আবার সাইন পাচ্ছি, তাহলে সাইন সাইন গুণ করলে কি আমার স্কয়ার চলে আসতেছে না? এইটা হচ্ছে মূলত আমার উদ্দেশ্য। তাহলে এখানে cos a থাকলে ওয়ান ডিভাইডেড sec সমান আমার কি লেখা যায়? cos লেখা যায়। তাহলে দেখো তো সাইন সাইন গুণ করলে কি আসতেছে? সাইন স্কয়ার এ, আবার cos cos গুণ করলে কি আসতেছে? cos square এ। কার সাথে মিলে গেল? এর সাথে মিলে গেল। তার মানে এটা সমান কি ওয়ান, আমাদের ওয়ান চলে আসলো। এটা হচ্ছে কি রাইট সাইড। তাহলে অতএব left side right side proof, P R O B D proof. একই রকম করে আমরা খ নম্বর অঙ্কের সমাধান করতে পারি। তো দেখো দেখো তোমরা যদি অঙ্কগুলো করো বা তাহলে খাতা কলম নিয়ে বসে পড়ো এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করো, দেখবা যে এই অঙ্কগুলো আর মনে হারাবে না। তাহলে আহ খ নম্বর করবো। খ নম্বর কি আছে? Sec A divided cos A minus tan A divided cot A। আচ্ছা, তাহলে একই রকম কাজ আমরা এখানেও করব, আমাদের স্কয়ার নিয়ে আসতে হবে, এই জন্য আমরা sec কে আলাদা করে লিখবো আর ওয়ান ডিভাইডেড cos, আবার tan কে আলাদা করে লিখবো ওয়ান ডিভাইডেড cot। তাহলে sec আমার থাকি গেল, ওয়ান ডিভাইডেড cos সমান কি লেখা যায়? sec লেখা যায়। আবার tan থাকি গেল, ওয়ান ডিভাইডেড cot সমান কি লেখা যায়? tan লেখা যায়। তাহলে sec এ আর sec এ গুণ করলে কি হবে? sec square এ। tan এ tan এ গুণ করলে কি হবে? tan square এ। তাহলে sec A sec square minus tan square এ কার সাথে মিলতেছে? এই যে sec square minus tan square is equal কি ওয়ান। এই যে দেখো আমাদের রাইট সাইড হয়ে গেল। তাহলে অতএব লেফট সাইড রাইট সাইড কি proof, P R O B E D proof. তাহলে দেখো তো আমি যদি কটা বুঝে থাকি তাহলে খটাও পারবো। আর এই অঙ্কগুলো কিভাবে করবো, এখানে রাইট সাইড কি মিলাতে বলছে এটার উপর কিন্তু ডিপেন্ড করবে। এই জন্য আমি কি করছি, এখানে আমি আগে বর্গ নিয়ে আসা অর্থাৎ স্কয়ার নিয়ে আসার চেষ্টা করছি। তাহলে স্কয়ার কিভাবে নিয়ে আসবো, আমি সাইনকে আলাদা করে লিখছি, ওয়ান ডিভাইডেড cosec পাচ্ছি, এটা সমান আবার সাইন, সাইন সাইন গুণ করলে কি হচ্ছে সাইন স্কয়ার হচ্ছে। একই রকম করে এখানেও করছি, এই অঙ্কটা এইভাবে সমাধান করছি। আচ্ছা, এবার আমরা গ নাম্বার অঙ্কে যাব।
তো দেখো তো গ নাম্বারেও কিন্তু কি করতে বলছে, ওয়ান মিলাইতে বলছে। আচ্ছা তাহলে আমি গ নাম্বার অঙ্কটা তুলি, কি আছে one divided one plus sine A sine square A আছে, আর one divided one plus cosec square A. আচ্ছা এইবার দেখো তো এবার কিন্তু স্কয়ার আছে, এবার কিন্তু ওই নিয়মটা ফলো হচ্ছে না। তাহলে এবার আমরা কি করব, যেহেতু স্কয়ার আছে, আবার দেখো সাইন এবং কসেকের মধ্যে একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক, যে সাইনের বিপরীত হচ্ছে কসেক, আবার কসেকের বিপরীত হচ্ছে সাইন। এই জন্য এই অঙ্কটার ক্ষেত্রে আমরা হয় কসকে সাইন বানিয়ে নিব, হয় সাইনকে কসেক বানিয়ে নিব, না হয় কসেককে সাইন বানিয়ে নিব, যে কোনো একটা কাজ করলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে। তো দেখো আমরা কি করি, সাইন স্কয়ারটাকে রাখিয়ে দিলাম, এইদিকে আমরা এই কসেককে কসেকের বিপরীত লিখবো। তাহলে কসেকের বিপরীত কি, সাইন, ওয়ান ডিভাইডেড সাইন, অর্থাৎ দুইটা আমি সাইন সাইন করে নিচ্ছি যেন আমার উপরে নিচে একই হয়, কাটিয়ে দিয়ে আমার কি আসে, ওয়ান আসে। আচ্ছা তাহলে one plus sine square A plus one, এখানে দেখো তো ভগ্নাংশের যোগ না, তাহলে এখানে হর কি, হর এবং এখানে হর হচ্ছে ওয়ান, ওয়ান আর সাইন স্কয়ারের লসাগু হচ্ছে সাইন স্কয়ার এ, এই সাইন স্কয়ার ওয়ানের সাথে ভাগ করলে কি হবে, এই ওয়ান দ্বারা সাইন স্কয়ারকে ভাগ দিলে সাইন স্কয়ার হবে, এটা আবার কি ওয়ানের সাথে গুণ, তাহলে সাইন স্কয়ারে হচ্ছে আবার কি সাইন স্কয়ার সাইন স্কয়ার ভাগ করলে ওয়ান আসতেছে, ওয়ান আবার ওয়ানের সাথে গুণ। এখন দেখো তো এটা কি চিহ্ন, এটা ভাগ চিহ্ন না, ভাগটাকে আমরা কি বানিয়ে নিব, ভাগটাকে আমরা গুণ বানিয়ে নিব। তাহলে এই ভাগকে গুণ করার উপায় কি, উপায় হচ্ছে যে নিচের লব হরটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, লব যাবে হরের জায়গায়, হর যাবে লবের জায়গায়, এই যে চলে গেল। এখন দেখো তো এই ওয়ান আবার লবের সাথে গুণ হবে, তাহলে সাইনের সাথে যদি ওয়ান গুণ হয় তাহলে কি সাইনই হচ্ছে না? আচ্ছা তাহলে উপরে হচ্ছে সাইন স্কয়ার আর নিচে সাজিয়ে লিখলাম one plus sine square A. এখন দেখো তো এইখানে হর যা এখানে হর তা একই না। আচ্ছা তাহলে আমরা কি করতে পারি, যখন লসাগু করবো তাহলে এই মিলগুলোর মধ্যে একটাই নিব, সাইন স্কয়ার এ, আবার এটা এটা ভাগ করলে কি ওয়ান আসতেছে, ওয়ান ওয়ানের সাথে গুণ করলে ওয়ানে হচ্ছে, এটা এটা ভাগ করলে কি ওয়ান আসতেছে, ওয়ান কার সাথে গুণ হবে, সাইনের সাথে গুণ হবে। এখন দেখো তো লব হর একই হয়েছে না, তাহলে লব এবং হর যদি আমরা ভাগ করি তাহলে কি পাবো, যেহেতু একই ভাগ করলে ওয়ান পাবো। এই যে আমাদের রাইট সাইড হয়ে গেল, অতএব left side right side put P R O V D. বুঝতে পারছো? আমি আবার বলতেছি কি করছি, হয় সাইনকে কসেক বানাবো না হয় কসেককে সাইন বানাবো। আমি এখানে কসেককে সাইন বানাইছি, তারপর কি করছি এখানে ভগ্নাংশের যোগ করছি, তারপর ভাগটাকে গুণ বানাইছি, আবার ভগ্নাংশের যোগ করছি, আমার লব হর মিলে গেছে, কাটলে কি কি পাবো আমি ওয়ান পাবো। আমাদের অঙ্কের সমাধান হয়ে গেল। আচ্ছা এবার আমরা আট নম্বর অঙ্কের সমাধান করব। দেখো আট নম্বরে দুটো অঙ্ক আছে ক এবং খ, এই দুটো অঙ্কের এবার আমরা সমাধান করব। তো দেখো এই ক নম্বর অঙ্কটা একটু বড় হবে, আমাকে পুরো বোর্ডটা মিশাই দিয়ে করতে হবে, এই জন্য আমি আগে খ নাম্বারটা তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। দেখো খ নাম্বারটা আমরা তুলি, কি আছে one divided One plus tan square A plus one divided cot square A। আচ্ছা, এখন দেখো তো ওয়ান ডিভাইডেড টেন স্কয়ার এখানে কোথায় আছে? এখানে দেখো ওয়ান ডিভাইডেড না one plus tan square A, one plus tan square, যে দেখো one plus tan square is equal কি লেখা যাবে? সেক স্কয়ার লেখা যাবে, এই যে সেক স্কয়ার এ। আবার ওয়ান প্লাস কট স্কয়ার এ, দেখো এই যে ওয়ান প্লাস কট স্কয়ার এ সমান কি লেখা যাবে? কসেক স্কয়ার এ লেখা যাবে। এখন বলতো ওয়ান ডিভাইডেড সেক সমান কি লেখা যায়? কস স্কয়ার লেখা যায়। আবার ওয়ান ডিভাইডেড কসেক সমান কি লেখা যায়? সাইন লেখা যায়। তো দেখো তো sine square A plus cos square A এক নম্বরের সাথে মিলতেছে না, এটা সমান কি ওয়ান, এই যে ওয়ান আমাদের রাইট সাইড হয়ে গেল। অতএব left side right side proved, P R O B E D proved, আমাদের খ নং প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার দেখো আমরা ক নম্বর অঙ্কের সমাধান করব। আচ্ছা দেখো ক নাম্বার তুলতেছি আমি, লেফট সাইড কি আছে? Tan A divided one minus cot A plus cot A divided one minus tan A। এই অংশটুকু ক্যালকুলেশন করে আমাকে কি মিলাইতে হবে? Sec A into cosec A plus one। দেখো তো এবার রাইট সাইডটা অনেক বড় না, এর আগের অঙ্কগুলো সবগুলোতে কি ছিল? ওয়ান ছিল, কিন্তু এবার দেখো তো একটু ব্যতিক্রম। আচ্ছা যা হোক আমরা ক্যালকুলেশন করবো, দেখবো যে অটোমেটিক আমাদের রাইট সাইড মিলে গেছে। দেখো এই অঙ্কটা সমাধান করার দুইটা উপায় আছে। একটা হচ্ছে যে সবগুলোকে একই বানিয়ে নিতে হবে। মনে করো টেন আছে, টেন আছে, এই কটগুলোকে আমরা টেন বানিয়ে নিব। টেন বানিয়ে নিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের অটোমেটিক রাইট সাইড চলে আসবে। আরেকটা উপায় হচ্ছে যে আমরা কি করব, সাইন টেন কে ভাঙবো, টেন কে ভাঙলে কি পাবো? সাইন ভাগ কস। আবার কটকে ভাঙলে আমরা কি পাবো? কস ভাগ সাইন। এইভাবেও কিন্তু আমরা সমাধান করতে পারবো। তো দেখো আমি কি করি, টেন কে ভাঙাই, টেন কে ভাঙলে কি পাবো? Sine A divided cos A। আবার কটকে ভাঙলে কি পাবো? Cos A divided sine A, তার বিপরীতটা, প্লাস আবার কটকে ভাঙলে পাচ্ছি আমি cos A divided sine A, টেনকে ভাঙলে কি পাচ্ছি? Sine A divided cos A। আচ্ছা এখন দেখো এখানে কোনো কাজ নাই, sine A divided cos A থাকলো, sine A divided cos A। এখানে দেখো তো ভগ্নাংশের বিয়োগ হচ্ছে না, তাহলে ভগ্নাংশের বিয়োগ কি এখানে হর হচ্ছে সাইন, লসাগু সাইনই হবে, কারণ এখানে হর ওয়ান। আচ্ছা এইবার যেহেতু হর নাই, ভাগ করলে সাইনে আসতেছে, তাহলে সাইন ওয়ানের সাথে গুণ হলে কি হচ্ছে? সাইনে হচ্ছে। সাইন সাইন ভাগ করলে ওয়ান, ওয়ান কার সাথে গুণ হবে? কস এর সাথে, প্লাস এই যে টানটা দিলাম আমি উপরের কি কস ভাগ সাইন লিখলাম। নিচে আবার কি করব, ভগ্নাংশের বিয়োগ করব। তাহলে এখানে লসাগু কি হচ্ছে কস। এখন আমি কি করব, লবের সাথে গুণ করব, যেহেতু হর নাই তাহলে কি হচ্ছে কস হচ্ছে, আর কস কস ভাগ করলে ওয়ান, ওয়ান কার সাথে গুণ হবে সাইনের সাথে, সাইন হয়ে যাচ্ছে। আচ্ছা এবার দেখো তো এটা কি চিহ্ন, এটা ভাগ চিহ্ন। ভাগ চিহ্নটাকে কি বানাবো, গুণ চিহ্ন বানাবো। এর জন্য আমাদের কি করতে হবে, উপরের লব হর ঠিক থাকবে আর নিচের লব হরটা চেঞ্জ হয়ে যাবে। লব যাবে হরের জায়গায়, হর যাবে লবের জায়গায়, sine A into sine A minus cos A. এখানেও দেখো উপরের লব হর ঠিক হয়ে থাকবে, cos A divided sine A. দেখো এগুলা মিশাই দিতে হবে, তাছাড়া কিন্তু জায়গা ধরবে না। আচ্ছা তাহলে ভাগটাকে গুণ বানাবো, কি হয়ে যাবে, কসটা উপরে চলে যাবে আর cos A minus sin A নিচে চলে আসবে। এটা দেখো কাটাকাটি করবো, উপরে নিচে কাটবো, উপরে নিচে কাটাকাটি যাচ্ছে না, তাহলে লবে লবে গুণ করবো, হরে হরে গুণ করবো, সাইন সাইন গুণ করবো, কি হয়ে যাবে সাইন স্কয়ার এ, আর নিচে কি হচ্ছে cos into sin A minus cos A plus, এখানেও দেখো cos cos গুণ করবো, কি হবে cos square এ, নিচে sin A into cos A minus sin A। আচ্ছা এখন দেখো তো এখানে কি হরগুলো একই? একই না, আমাদের কি করতে হবে, হরগুলো একই করে নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু লসাগুটা ইজি হয়ে যাবে। তাহলে এখানে দেখো sin A minus cos A আছে, আর এখানে cos A minus sin A আছে। তাহলে আমরা কি করতে পারি, সামনে একটা মাইনাস কমন নিয়ে সাইনটাকে আগে লিখতে পারি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আর প্লাস cosটা মাইনাস হয়ে যাবে। আচ্ছা তাহলে এইদিকে ঠিকই রাখবো আমরা sin square A divided cos A into sin A minus cos A plus cos square A, এই যে মাইনাস কমন নিব, যদি আমি মাইনাস কমন নেই তাহলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস সাইন এ, আর cos cosের সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস cos এ। এমনটা কেন করলাম, এই দুইটাকে একই বানানোর জন্য। এখন দেখো তো একই হয়েছে না, এবার দেখো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আচ্ছা তাহলে সাইন স্কয়ারের অঙ্কটা একটু বড় কিন্তু সহজ আছে, cos A sin A minus cos A, এই যে প্লাসে মাইনাসে কি হয়ে গেল মাইনাস হয়ে গেল, উপরে কি আছে cos স্কয়ারের নিচে sin A into sin A into sin A minus cos A। দেখো তো এবার আমরা ভগ্নাংশের বিয়োগ করব। এবার দেখো তো লসাগু করব, লসাগু করার ক্ষেত্রে মিল অমিল সব নিতে হবে। তাহলে প্রথমে আমরা সাইন নেব, তারপরে cos নিব, এই দুটো মিল খেয়েছে না, এই মিলগুলোর মধ্যে কয়টা নিব, একটা নিব, sin A into cos A। আচ্ছা তাহলে লসাগু করলাম, এবার কি করতে হবে, হর দ্বারা লসাগুকে ভাগ দিতে হবে। তাহলে sin A minus ইন্টু কেন বেশি মাইনাস হবে, sine A minus cos A বাদ যাচ্ছে, আবার cos cos বাদ যাচ্ছে, কি থাকতেছে সাইন। এই সাইন আবার কার সাথে গুণ হবে? সাইন স্কয়ারের সাথে, তাহলে কি হয়ে যাবে? সাইন কিউব এ হয়ে যাবে। আবার এখানে sine minus cos sine minus cos বাদ যাচ্ছে এবং সাইনও বাদ যাচ্ছে, কি থাকতেছে cos, cos কার সাথে গুণ হবে? cos স্কয়ারের সাথে গুণ হয়ে cos cube হয়ে যাবে। এখন দেখো তো a cube minus b cube হয়ে যাচ্ছে না, এখানে কিন্তু বীজগণিতের সূত্র প্রয়োগ হবে, a cube minus b cube. A cube minus b কিউবের সূত্র কি বলতো? A minus b into a square plus a b plus b square. নিশ্চয়ই তোমার মনে নাই। আচ্ছা, a minus b into a square plus a b, এখানে সাইনটা হচ্ছে কি এ আর কসটা হচ্ছে b, A b into b square. নিচে যা আছে নিচে যা আছে তাই আমরা রাখি দেব, নিচে যা আছে তাই। আচ্ছা, এখন দেখো তো এই যে উপরের সাইন এ মাইনাস cos এ, নিচে সাইন এ মাইনাস cos এ গুণ অবস্থায় আছে না, আর গুণ অবস্থায় থাকলে কাটা যাবে, কোনো সমস্যা নেই। আর এখানে দেখো sine square A plus cos square is equal কি ওয়ান, আমরা এক নম্বর সূত্র হতে পাই, প্লাস কি থাকে sine A into cos A, নিচে আবার কি থাকে sine A into cos A থাকে। আর এই জায়গায় আমরা কি করব, এই জায়গায় একটু ঝগড়া লাগিয়ে দেবো। কেমন ঝগড়া লাগিয়ে দেবো? এমন ঝগড়া লাগিয়ে দেবো যেন আলাদা হয়ে যায়। এই ওয়ানের সাথে sine A into cos A একবার আলাদা হয়ে যাবে, এই প্লাসটা এখানে দিলাম, আবার sine A into cos A এর সাথে আবার আলাদা হয়ে যাবে, একবারে ব্যবহার, কোনো কথা নাই। তাহলে উপরে নিচে মিলছে, কাটা যায়, কাটা গেলে ওয়ান। আবার এখানে দেখো এটাকে আবার আলাদা করা যাবে, ওয়ান ডিভাইডেড সাইন করা যায় না? অবশ্যই করা যায়। আবার one divided cos plus one, one divided sine সমান কি লেখা যায় বলতো? কসেক লেখা যায়। কসেকে আর ওয়ান ডিভাইডেড কস সমান কি লেখা যায়? সেক এ প্লাস ওয়ান। এই যে আমাদের রাইট সাইড কিন্তু হয়ে গেল, অতএব left side right side proved, proof P R O V D proved. এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অঙ্কগুলো তুমি বারবার বারবার প্র্যাকটিস করবা, তুমি অবশ্যই শিখতে পারবা।